তো বলছে ধনী মানুষটা দশ বারোটা ছেলে ডেকেছে, আমার বাপের নামে কোরআন মাজিদ পড়তে হবে, আসো। তো এখন তারা এক ঘন্টা কোরআন মাজিদ পড়েছে, কোরআন মাজিদ পড়েছে, এখন পড়া হয়ে গেছে বা আমাদের পড়া হয়ে গেছে, যাচ্ছে। তখন একজন ছেলে বলছে, কি পড়েছিস রে তুই? বলে আমি এক পারা এক পৃষ্ঠা পড়েছি। তুই? আমি কিছুই পড়িনি, এভাবে মাথা ঝুঁকাচ্ছি। আমি কথা বলা শেষ করি, মনে হয় পরিবেশ। আপনি সভাপতি তো ভাইজান, আপনি তাহলে ঠেকে আসেন, আপনারা অপমান হন সেটাও আমি চাইনি। কেমন অনুভূতি, অনুভূতিটা কেমন? আল্লাহু আকবার। অনুভূতি কি জিনিস? তিতে তো লাগতে পারে, হক তো তিতেই, তিতা তো লাগতেই পারে। আমি যদি এর সাথে জড়িত হই, তুমি যদি বলো আমাকেও তিতা লাগবে। আল্লাহ রসুল বলছেন হাক্কু মরুন হক তিতা। তোমার গাও জ্বলে যাওয়ার কথা, এটা তো স্বাভাবিক কথা, তোমার গাও তো জ্বলেই যাবে। তোমার মেয়ে এখানে এসে ঠোঁটে লিপস্টিক দিয়ে এসেছে, আমি বলছি তুমি বাপ নও, তো তোমার তো গায়ে লাগবেই। আমি তো বলছি যে তোমার তোমার মেয়ে যেন তোমার কাল থেকে চাচা বলে ডাকে। আমি তো এই কথা বলিনি, এই কথা আল্লাহ নবী বলছেন। বাপ মানে এই এই এই। আমি কি করতে পারি, আমি কি করতে পারি আপনার অনুকূলে এসে? আমি তো আপনার জন্য ভালোই চাই, তা আমি তো কোরআন হাদিস বলতে এসেছি, আমি কি করতে পারি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না বললে তো আমি বলতাম না। আমি তো বলছি, আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি, আমি কোনোদিন মাযহাব নিয়ে কথা বলিনি, আমি কোনোদিন ওসব দল নিয়ে কথা বলিনি, আমি কোনোদিন মানুষের পিছনে পড়ি না। আপনি যদি আমাকে ধুয়ে ছেড়ে দেন তা আপনার নামটা আমি মুখে নিই না। আপনি কি বলছেন আমাকে সেটা আমি কোনোদিন পড়ে দেখি না, সেটা আমি কারো মুখে শুনতেও চাই না। জ গালি দিয়েছেন আপনি আমাকে, জবাব আপনি দিন, আমি দিব কেন? আমাকে সিলেট সুনামগঞ্জ আপনার ওই ইয়ে ফেন্সিগঞ্জের ইউ ইয়ে বলছে, ওসি বলছে যে আপনি সিগনেচার করেন, মামলা আমি চালাবো। বলছি ভাইজান আমি তো মামলাই করব না, তো আমি সিগনেচার করব কেন? আমি তো মামলাই করব না। আমি মামলা করে সে জবাব আমি কেন দিব? ওরা আমার প্রতি আঘাত করলো, জবাব আল্লাহ দিতে পারে না? ও তো সর্বশক্তিমান, আমি দিলে তো ছোট হয়ে যাবে, ও দিলে তার মতো হবে। ওই দেখ, হক বাতিলের জবাব তো ওও দিতে পারে। দেখ, আমি আপনার কাছে সহযোগিতা চাইনি ওসি সাহেব, আমি এই মামলা চালাবো না, আমি সিগনেচার করব না।
সম্মানিত দিনী ভাই বোন, একটা প্রতিষ্ঠান চালাতে এসে চিৎকার করে বলছেন কে দশ কি বিশ, আমি অবাক হয়ে গেলাম। আপনার এলাকার ধনী মানুষ, ঢাকার মানুষ, এক লাখ টাকা চাইলো চার লাখ টাকা দিয়েছে। তো ধনী মানুষই তো, ধনী মানুষ নয়, এক লাখ টাকা চাওয়াতে চার লাখ টাকা দিয়েছে। চার লাখ টাকা কোথায় খরচ করেছেন আপনি সেটাই দেখেন। আপনার ছেলে এখন কি মুখস্থ করে কোরআন মাজিদ, এক মিনিট, এই ছেলে থামো এক মিনিট। তো বলছে ধনী মানুষটা দশ বারোটা ছেলে ডেকেছে, আমার বাপের নামে কোরআন মাজিদ পড়তে হবে, আসো। তো এখন তারা এক ঘন্টা কোরআন মাজিদ পড়েছে, কোরআন মাজিদ পড়েছে, এখন পড়া হয়ে গেছে বা আমাদের পড়া হয়ে গেছে, যাচ্ছে। তখন একজন ছেলে বলছে কি পড়েছিস রে তুই? বলে আমি এক পারা এক পৃষ্ঠা পড়েছি। তুই? আমি কিছুই পড়িনি, এভাবে মাথা ঝুঁকাচ্ছি। আপনার হিফজখানা আমি জানি না, আমি কোনোদিন বলিনি, আমি আব্দুর রাজ্জাক কোনোদিন বলিনি কোরআন মাজিদ পড়িয়ে বাপের উপকার করা যাবে। আপনি দেখবেন বাপের উপকার, বল হিসাব, শুধু হিফজখানা চালানো যাবে না, ওর সাথে মাদ্রাসা রাখতে হবে কোরআন হাদিস শিক্ষার। ও হাফেজ কিছু জানে না, ও ছেলেটাও কিছু জানে না। আপনার মুখস্থ আছে ফালাকার নাস, আর ওর মুখস্থ আছে সূরা বাকারা, এইটুকু তফাৎ। আপনিও যেমন কিছু জানেন না, ওইও তেমন কিছু জানে না। আপনি বাপের কি উপকার করতে পারেন? প্রতি মাসে যদি একটা করে উমরা করেন, ধনী মানুষ ঢাকায় ব্যবসা করেন, থাকেন খান, বলে প্রতি মাসে একটা করে উমরা, প্রতি মাসে এক না, কয়েক লক্ষ উমরা করলে বাপের এক পয়সা উপকার করা যাবে না। প্রতি বছর হজ করলে বাপের এক পয়সা উপকার করা যাবে না। আর হুজুরের পরামর্শ উমরা করেছেন মানে হজ ঢাকাতে থেকে গেছে, ইয়েতে থেকে গেছে, এই আপনার হাজি ক্যাম্পে। আমি হাজি এবছরও তাই ঘটেছে, হাজি ক্যাম্পে ঢুকতে আমাকে বলছে স্যান্ডেল খুলেন। আমি বলছি কেন কেন স্যান্ডেল খুলো? আমি বলছি এই লোক তো সেই লোকই, দুই হাজার তেরো সালে দেখেছিলাম, এই লোক তো সেই লোকই, বলে কেন স্যান্ডেল খুলবো? তো বলছে যে উমরা না এহরাম বাঁধতে হবে সেই জন্য। এহরাম এখানে কেন বাঁধবো? এহরাম তো এলামলামে। বৈমানিকের পক্ষ থেকে বলা হবে তিরিশ মিনিটের মধ্যে বিমান এলামলামের উপর দিয়ে পার হবে। আবার কোনো কোনো বিমানে বলা হবে এহরাম এহরাম এহরাম। তখন আমি বলবো লাব্বায়েক উমরাতান, উমরার জন্য উপস্থিত, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারিকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা নি'মাতা লাকাল মুলক লা শারিকা লাক। আমি তোমার দরবারে উপস্থিত মা আল্লাহ, আমি তোমার দরবারে উপস্থিত, প্রশংসা তোমার, অনুগ্রহ তোমার, রাজত্ব তোমার, কোনো শরিক নাই তোমার। যে যতবারে বলবে। তো এখন আমাকে বলছে, তারপরের উত্তরে বলছে ঘুমিয়ে পার হয়ে যেতে, ঘুমিয়ে পার হয়ে যায়, এভাবে বলছে, ঘুমিয়ে যদি পার হয়ে যায়, ঘুমের ঘরে যদি পার হয়ে যায়, তখন আমি বলছি ঘুমের ঘরে পার হয়ে গেলে জরিমানা দিবে।
ঘুমের ঘরে পার হয়ে গেলে কি করবে? জরিমানা দেবে, এটা বিধান। কিন্তু ঢাকায় এহরাম বাঁধতে হবে এটা কে বললো? তো এবার আমাকে বলেনি, সেবার বলেছিল তেরো সালে যে বাড়ি থেকে এহরাম বাঁধলে চলবে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এলামলাম, আর এ বলছে বাড়ি। নেন এবার ধর্ম হজ আপনার হাজি ক্যাম্পে থেকেছে। আরে আমি বলছি হাজি ক্যাম্পে থেকেছে, কোন মায়ের বেটা প্রমাণ করতে পারে দেখে ছেড়ে দেবো। ঢাকা হাজি ক্যাম্পে এহরাম বাঁধা কোন মায়ের বেটা প্রমাণ করতে পারে দেখে ছেড়ে দেবো। আমি বলছি, আব্দুল্লাহ আব্বাস বলেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এমানবাসীদের জন্য এহরাম বাঁধার জায়গা এলামলাম, এবং এলামলামের উপর দিয়ে যত মানুষ যাবে, এমানের উপর দিয়ে যত মানুষ যাবে সব এই জায়গায় এহরাম বাঁধবে। আপনি বলবেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ঢাকা হাজি ক্যাম্পে এহরাম বাঁধা যাবে, হাদিস বুখারী। তাহলেই তো হলো। ধর্ম বিকৃত করে কিছু চিল্লাচিল্লি করে কোনো লাভ নাই। দাপট দিয়ে ধর্ম চলে না, দাপট দিয়ে নির্বাচন চলে। দাপট দেখিয়ে জজকে টাকা দিয়ে কিছু করে নেওয়া যায়, বিচার আল্লাহর কাছে আছে। ধর্ম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, ধর্ম কার হাতে? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে। পৃথিবীর কোনো মানুষের হাতে ধর্ম দেওয়া হয়নি। বুজুর্গানের দিন দিয়ে ধর্ম চলে না, পীর সাহেব দিয়ে ধর্ম চলে না, বড় হুজুর দিয়ে ধর্ম চলে না, ধর্ম উমর রাদিয়াল্লাহু আনহু দিয়ে চলে না, ধর্ম চলে শুধু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে। সম্মানিত দিনী ভাই বোন, সুদ খেলে টাকা কমে যায়। আল্লাহ নবী বলছেন সুদ খেলে ওর নিঃস্ব হয়। বহু লোক আছে আপনার বাড়ির পাশে যারা কিস্তিতে সুদে টাকা উঠিয়েছে, ওদের বাড়ি ঘরও শেষ হয়ে গেছে, নিঃস্ব। ওটা হতে হবেই। সারা দেশের টাকা দু একজন মানুষের হাতে চলে যাবে, সারা পৃথিবীর টাকা দু একটা দেশে চলে যাবে, বাকি দেশগুলি দেউলিয়া হয়ে যাবে, তার নাম নিঃস্ব। কমবেই।